আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্যাগ কি। ট্যাগ হলো HTML এর মূল গঠন উপাদান, যা ওয়েব পেজের বিভিন্ন অংশকে নির্দিষ্ট করে। প্রতিটি ট্যাগ শুরু এবং শেষ এর ভিতরে থাকে। সাধারণত শুরুর ট্যাগ ও শেষের ট্যাগ থাকে। যেমন এখানে প্যারাগ্রাফে শুরুর ট্যাগটা আমরা ইউজ করলাম এবং শেষের ট্যাগের কি করলাম, স্ল্যাশ বসালাম, যা প্যারাগ্রাফ নির্দেশ করতেছে পি দিয়ে। ট্যাগের মাধ্যমে উপাদান সাজানো হয়। ধরো তুমি একটা বই লিখেছো যেখানে প্রতিটি অধ্যায়ে আলাদা আলাদা শিরোনাম এবং প্যারাগ্রাফ থাকে। ঠিক তেমনই HTML এর ট্যাগ হলো নির্দেশনা বা চিহ্ন, যা ওয়েব পেজের বিভিন্ন অংশকে আলাদা করতে এবং সাজাতে ব্যবহৃত হয়। যেমন পি যে শুরুর ট্যাগটা আমরা ইউজ করলাম, এটা দিয়ে প্যারাগ্রাফ শুরু হচ্ছে, এবং এইচ এর H1 এটা দিয়ে যেই ট্যাগটা আমরা দেখাচ্ছি সেটা দিয়ে বোঝানো হচ্ছে হেডার ফাইল, যেখানে কিনা হেডার বা শিরোনাম দিয়ে আমরা এটাকে বুঝাই। HTML এর ট্যাগ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে Container ট্যাগ, একটা হচ্ছে Empty Tag. Container ট্যাগে এই ট্যাগগুলো শুরু এবং শেষ উভয় অংশ থাকে। শুরু ট্যাগটি দেখো কোনো কন্টেন্ট শুরু করে এবং শেষ ট্যাগটি তা বন্ধ করে। যেমন প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা প্রথমে ওপেনিং করলাম, তারপরে ক্লোজিং এর জন্য আমরা স্ল্যাশ পি এটা দিয়ে ক্লোজ করলাম। ঠিক ডিপ মানে হচ্ছে ডিভাইডেড, যেটা দিয়ে খন্ড খন্ড ভাগে ভাগ করা হয়। শুরু করলাম এবং এটাকে শেষ করার জন্য স্ল্যাশ ডিপ ব্যবহার করলাম। তারপরে দেখো H1 যেটা কিনা হেডার, শুরু করলাম এবং শেষ করার জন্য স্ল্যাশ H1 ব্যবহার করলাম। মানে প্রত্যেকটা ট্যাগই শুরু হবে এবং শেষ হবে। Empty Tag, এই ট্যাগগুলোর কোনো শেষ ট্যাগ থাকে না, এগুলো স্বয়ংসম্পূর্ণ। যেমন বিআর ব্র্যাকেট, এগুলা কিন্তু কোনো শেষ নাই, এগুলো আমরা স্বয়ং সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে ইমেজ, এই ট্যাগগুলোও কিন্তু একই রকম। আচ্ছা, আরেকটা খেয়াল করে দেখো HR, এই ধরনের ট্যাগগুলো সাধারণত সমান্তরাল রেখা তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটাও স্বয়ংসম্পূর্ণ, এটার কোনো এন্ডিং লাগে না। এই ট্যাগগুলো শুধুমাত্র একটি অংশ থাকে এবং তা নিজেই সম্পূর্ণ হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।